গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল প্রত্যেককে। Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন বন্ধুরা? শুভ সকাল। ভালো আছেন আশা করি, ভালো থাকবেন। যারা ভালো নেই তাদের জন্য বলছি, ভালো থাকার চেষ্টা করো। কখনো সবকিছু কি সবসময় আমাদের মনের মতন হবে? হয় না, কিন্তু মনের মতন করে নিতে হয়, জানো তো, এটাই হচ্ছে কথা। জানি তোমরা প্রত্যেকেই আমার গাইডেন্স ফলো করো, আমি সেই জন্য বলবো কোনো কিছু তোমার মনের মতন হবে না। তোমার মন যা চাইবে সেটা নাও হতে পারে তোমার সাথে। অতএব তোমাকে পরিস্থিতির সাথে নিজেকে তৈরি করতে হবে, যে যেমন যা হচ্ছে সেটাকে নিয়ে আমাকে চলতে হবে এবং নিজেকে ভালো রাখতে হবে, ঠিক আছে? চলো দেখে নেই 8ই ডিসেম্বরের কারেন্ট এনার্জি। তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেবো। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো একটাই কথা, যে এনার্জি কানেক্ট অবশ্যই করবে, লাইক করবে, কমেন্ট সেকশানে তোমাদের মূল্যবান মতামত জানাতে ভুলবে না, হাইপ করবে। এবং যারা নতুন বন্ধু আছো, আজকে ফার্স্ট টাইম চ্যানেলে এসেছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন সরাসরি তোমার মোবাইল ফোনে চলে যায়। চলো দেখে নিই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে জানতে চাইছো তার বর্তমান অনুভূতি, কারেন্ট ফিলিংস কি, অ্যাট প্রেজেন্ট রাইট now সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তার পার্সনের কারেন্ট থটস, কারেন্ট ফিলিংস, তোমার মানুষটি তোমার থেকে কি আশা করছে, কি চাইছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তার কাছের মানুষ কি চায় আমার বন্ধু ভাই বোনের কাছ থেকে, কি আশা করে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. কি আশা করে তোমার কাছের মানুষটি তোমার থেকে? Nine of wands, wounded love. Okay, এই মানুষটি দেখো, প্রত্যেকটা মানুষ তো একটা মানুষের অনুভূতিকে ফিল করতে পারে, ডেফিনেটলি পারে, অস্বীকার করার জায়গা নেই। তুমি যাকে নিয়ে ভালোবাসছো বা যাকে ভালোবাসো সেই মানুষটাও কিন্তু তোমার ভাইব্রেশনকে ডেফিনেটলি ফিল করতে পারে, যে তুমি কি ভাবছো বা তুমি কি চাও বা তুমি তাকে পাত্তা দিচ্ছ কি না বা তাকে নিয়ে তুমি তোমার লাইফে সিরিয়াস কি না।
এরকম চিন্তা ভাবনাও কিন্তু এই ব্যক্তির মন মস্তিষ্কে চলে। কারণ এই ব্যক্তি অবজার্ভ করছে, অবজার্ভিং নেচার এই ব্যক্তির হতে পারে, মেবি XYZ যাকে নিয়ে রিডিং দেখছো, এই ব্যক্তি তোমাকে কিন্তু ফলো করে কিংবা তোমাকে স্পাই করে বা তোমার ব্যাপারে জানার চেষ্টা রাখে বা তার মধ্যে কৌতূহল আছে, তোমার অ্যাক্টিভিটি বা তোমার ভাইব্রেশনগুলোকে ফলো করে। অ্যাটলিস্ট তার সাথে তোমার যেমনই সম্পর্ক থাক বর্তমানে, কোনো না কোনো সময় তো ভালোবাসার সম্পর্ক ডেফিনেটলি ছিল বা হয়তো এখনো আছে, কিন্তু সেটা হয়তো পরিস্থিতির কারণে বহির্প্রকাশ হয় না বা দুজন দুজনকে সেভাবে খোলাখুলি বলতে পারো না। আজকে এমন কিছু তোমার দিক থেকে তোমার পার্সন, আমি বলবো আজকে তোমার দিক থেকে তোমার পার্সন এমন কিছু ভাইব্রেশনসকে ফিল করছে যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন না ভীষণ রকম মানসিক আঘাত পাচ্ছে। মনে করছে যে তুমি তাকে হয়তো সেই আগের মতন আর অ্যাটেনশনটা দাও না, বা তুমি হয়তো তাকে নিয়ে আগের মতন এতটা সিরিয়াস নও তোমার আর লাইফে, তুমি মুভিং ফরওয়ার্ড এনার্জিতে চলে গেছো, তুমি মেন্টালি ডিস্ট্রাক্টেড হয়ে গেছো এই ব্যক্তির থেকে, এবং তুমি তো যথেষ্ট ভালো আছো। এই ব্যক্তি তো তোমার প্রত্যেকটা বডি ল্যাঙ্গুয়েজকে লক্ষ্য করছে যে তুমি তো সামনের দিকে এগিয়ে গেছো, তুমি তো ওভারকাম করে গেছো, তুমি তো এই ব্যক্তির থেকে ডিস্টেন্স বজায় নিয়ে নিয়েছো, তুমি তো মুভ ফরওয়ার্ড করে গেছো, তোমার তো ইন্টারেস্ট দেখতে পাচ্ছেন এই ব্যক্তি আর আগের মতন যেটা আগে ছিল যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে নিয়ে চলতে চাই, তোমার জন্য আমি পাগল, তোমাকে না পেলে মরে যাবো, একটা যে অনুভূতি, একটা যে পাগলপন তোমার মধ্যে দেখেছিল এই ব্যক্তি, সেই পাগলপন, উন্মাদনা তো তার প্রতি, সেটা কিন্তু তোমার পার্সন তোমার মধ্যে আর দেখতে পায় না। জানি না কাদের সঙ্গে রিডিংটা রেজোনেট করছে। সেই একটা ব্যাপার হয় না যে ক্রেজি, সেই ক্রেজি ব্যাপারটা তোমার পার্সন তোমার মধ্যে আর ফিল করতে পারছে না। এখন তার মনে হচ্ছে যে সে আমার জন্য আর পাগল নয়, সে নিজের জগতে নিজের মতন ভালোই আছে, নিজেকে নিয়ে সে ভালোই আছে, সে ওভারকাম করে গেছে, সে নিজেকে ভালো রাখার চেষ্টা করছে। বা ব্যক্তি তোমার বিহেভিয়ার বা তোমার বডি ল্যাঙ্গুয়েজ দেখে এটুকুনি ফিল করতে পারছে যে মেবি তুমি তার কে আগের মতন অ্যাটেনশন দিচ্ছ না, বা তার থাকা না থাকা তোমার কাছে কোনো রকম ম্যাটার করে না। যে কারণে এই ব্যক্তি 9 energy, 6 energy, date of birth 9 হতে পারে, 27 হতে পারে, 18 হতে পারে, 6 হতে পারে, 15 হতে পারে, 24ও হতে পারে, ঠিক আছে? ডেট অফ বার্থ আমি বলে দিলাম, ওকে। যে কারণে এই ব্যক্তি মনে করছে যে তাহলে আমার এখান থেকে দূরত্ব রাখাই ভালো, বা তাহলে আমার এখান থেকে মুভ অন করে যাওয়াটাই বেটার, কারণ আমি যার অ্যাটেনশন পেতে চাই সে আমাকে আর আগের মতন গুরুত্ব দিচ্ছে না বা অ্যাটেনশন দিচ্ছে না।
সে তো নিজের মতন ভালোই আছে। তোমার পার্সন মনে করছে তুমি তো নিজের মতন ভালো আছো, মেবি তুমি অনেক মেটেরিয়ালিস্টিক হয়ে গেছো, মেবি অনেক বেশি প্র্যাকটিক্যাল হয়ে গেছো, তোমার মধ্যে তার থাকা না থাকা কোনো কিছু যেন কষ্ট হয় না, মানে সে আগের মতন ব্যাপারটা ম্যাটার করে না, যেটা তোমার পার্সন না খুঁজছে। তোমার মধ্যে সেই আমি যেটা বললাম সেই পাগলপানটা দেখতে চাইছে, যেটা জন্য তুমি আগে এই ব্যক্তিকে পাওয়ার জন্য তুমি সবকিছু করতে রাজি ছিলে, এই ব্যক্তির জন্য তুমি পাগল ছিলে, এই ব্যক্তিকে তুমি এ থেকে জেড পর্যন্ত ভাবে বোঝাতে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমায় ভালোবাসি, তোমার যে তার প্রতি একটা উন্মাদনা, যে ক্রেজিনেসটা ছিল, সেই ক্রেজিনেসটা এই ব্যক্তি ফিল করে না। এই ব্যক্তি ফিল করে ডেফিনেটলি যে তোমার ভালোবাসার ধরনটা বদলে গেছে, তোমার ভালোবাসার ধরনটা বদলে গেছে, বা তুমি বদলে গেছো, বা তুমি আগের মতন নেই, বা তোমার কথাবার্তা বদলে গেছে, তুমি এখন নিজেকে ভালোবাসতে শিখে গেছো, তুমি এখন পয়সাওয়ালা হয়ে গেছো, বা তোমার এখন ভালো একটা চাকরি আছে, বা নিজের দিকটা তুমি খুঁজে পেয়েছো, বা নিজে তুমি সেলফ সেন্টার্ড হয়ে গেছো। এখন যাই হোক, তোমার মধ্যে এই পার্সন কিন্তু সেই ব্যাপারটা যেটা আগে ছিল সেটা আর এখন লক্ষ্য করতে পারে না। এখন এই ব্যক্তি দেখে তুমি তোমার এই ব্যক্তি তোমার লাইফে থাক কি না থাক, তুমি নিজেকে ভালো রাখার চেষ্টা করছো, তুমি ভালো আছো, তুমি আর সেই চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা এই গানটার মধ্যে আর ডুবে নেই, তুমি নিজেকে ভালো রাখার চেষ্টা করছো, ঠিক আছে? স্ট্রাকচার্ড লাভ, নিজের জীবনকে একটা ভালো জায়গায় এনে দাঁড় করিয়ে দিয়েছো, তোমার আর কোনো কিছুর আসে যায় না, তুমি নিজের লাইফ নিয়ে নিজে বিজি আছো, স্ট্রাকচার্ড লাভ, নিজেকে তৈরি করছো, ঠিক আছে? আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে তোমাকে নিয়ে দেখে নেবো। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার পার্টনারের current feelings at present right now, 8ই ডিসেম্বরের কারেন্ট এনার্জিতে তুমি যাকে নিয়ে ভাবছো তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide. Okay, কি আসছে? Oh my god, knight of cups. Okay, attractive. তুমি যত ডিস্টেন্স বজায় রাখছো বা তোমার মধ্যে যে একটা নতুনত্ব ব্যাপার এই ব্যক্তি দেখতে পাচ্ছে না, একটা হয় না যে আমার পার্টনাররা আগের মতন নেই, অনেক বদলে গেছে, এখন আমার পার্সন XYZ নিজেকে ভালো রাখতে, এস অফ কাপস নিজেকে ভীষণ ভালোবাসে, নিজের মধ্যেও তোমার মধ্যে তোমার পার্সন ডেফিনেটলি পরিবর্তনকে দেখতে পাচ্ছে। তুমি বিন্দাস আছো, তোমার দিক থেকে যে তুমি খুব একটা তোমার পার্টনারের জন্য হাই হুতাশ করছো সেটা না। তুমি নিজেকে ভালো রাখছো। এখানে মেজরিটি মানুষ আছো, আমি মেজরিটি মানুষের কথা বলবো, খুব কম সংখ্যক মানুষ লো এনার্জির মধ্যে থাকতে পারে। বেশিরভাগ মানুষই বিন্দাস আছো, নিজেকে ভালো রাখার চেষ্টা করছো, পজিটিভ থাকো, নিজেকে ভালোবাসো। তোমার মনে হয় একটাই কথা, কেউ যদি আমাকে সত্যিই ভালোবাসে, আমি অনেক এফর্ট দিয়েছি, অনেক হাতে পায়ে ধরেছি, ভালোবাসার ভিক্ষা চেয়েছি, অ্যাটলিস্ট বুঝেছি যে ওইভাবে ভিক্ষা চেয়ে ভালোবাসা পাওয়া যায় না, ভালোবাসার ভিতর থেকে আসে, স্ব ইচ্ছায় আসবে। এখানে জোর করে এই আমায় ভালোবাসো না, আমাকে ভালোবাসো না, আমাকে ভালোবাসতো না কেন, এগুলো জোর জোর জবরদস্তি অন্তত আর যাই হোক ভালোবাসা পাওয়া যায় না। ছেড়ে দাও, যে যার মতন থাকে, ভালো থাকার চেষ্টা করুক, তাকে তার মতন থাকতে দাও। তোমার ডেস্টিনিতে যদি সে ডেফিনেটলি থাকে, সে আসবে তোমার কাছে, যত কিছুই তা ঘুরে ফিরে আসবে। এবং ডেফিনেটলি আমি যে কথাটা বলতাম, তোমার পরিবর্তন এই মানুষটাকে তোমার প্রতি আরও অ্যাট্রাক্টেড করে দিয়েছে। সে যতই ভাবুক যে তোমাকে নিয়ে ভাববে না, সে যতই চাক তোমার থেকে দূরে থাকবে, কিন্তু দূরে থাকতে পারে না। নাইট অফ কাপসের এনার্জি আজকের এনার্জি তো আমি এটুকুনিও বলে দিচ্ছি, আজকের এনার্জি তো অনেকের পার্টনার অনেককে কোনো লাভ প্রপোজাল দিতে পারে, কন্ট্যাক্ট করতে পারে, কোনো রকম কোনো সারপ্রাইজ মেসেজেস দেওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। কারণ এই ব্যক্তি XYZ যাকে নিয়ে তুমি রিডিংটা দেখছো, এই ব্যক্তি XYZ যাকে নিয়ে তুমি রিডিংটা দেখছো, সেই ব্যক্তি কিন্তু তোমার প্রতি অ্যাট্রাকটিভ, ঠিক আছে? সে তোমাকে নিয়ে ডেফিনেটলি এখন তার মধ্যে তোমার প্রতি একটা পজিটিভ প্লাস পয়েন্ট আমি দেখতে পাচ্ছি। সে তোমাকে নিয়ে স্বপ্ন দেখছে বা তোমাকে নিয়ে ইমাজিন করছে বা তোমাকে নিয়ে কল্পনা করছে, তোমার সাথে রিলেশনশিপটা এখন এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবছে। কিন্তু তুমি সারপ্রাইজ ডেফিনেটলি হচ্ছ, কিন্তু খুব একটা এন্টারটেইনমেন্ট করার এনার্জিতে নেই। কারণ because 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 Ace of কাপসের energy, কারণ তুমি এখন অন সেট সিচুয়েশনে দাঁড়িয়ে আছো। তুমি তোমার জীবনে নিজেকে ভালো রাখতে শিখে গেছো, নিজেকে ভালোবাসছো, নিজেকে সময় দিচ্ছ এবং নিজের সেলফ ভ্যালুটার কথা বুঝতে শিখেছো যে আমার কাছে আমাকে কেউ পাত্তা দিক কি না দিক, আমি আমার মতন নিজেকে ভালো রাখার চেষ্টা করব, ঠিক আছে? এটাই হলো তোমার পার্টনারের কারেন্ট এনার্জি এবং তোমার এনার্জি চেক করে নেব তুমি এই মুহূর্তে কি ভাবছো, তোমার মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তাদের current energy at present right now কি, তারা এই মুহূর্তে কি ভাবছে, কি চলছে তাদের মন মস্তিষ্কে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছে, তার পার্সনের না, তাদের কারেন্ট ফিলিংস, তাদের বর্তমান অনুভূতি জানতে চাই অ্যাট প্রেজেন্ট রাইট now. এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তাদের মনের মধ্যে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন।
সেভেন অফ কাপসের এনার্জি, সেভেন অফ কাপসের এনার্জিতে আছো। সেভেন অফ কাপস ইন্ডিকেট করছে তুমি এখন নিজেকে ভালো রাখতে শিখে গেছো। মাথার মধ্যে অনেক ক্লাউডি সিচুয়েশন আছে, ধোঁয়াশা আছে, আমি বলবো অনেক বিষয় এখনো ধোঁয়াশা আছে, ক্ল্যারিটি নেই যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছো। কিন্তু তোমরা ভালোবাসা চাও, তোমাদের একটা ইমোশনাল নিডস আছে যে দেখো প্রত্যেকটা মানুষ এই পৃথিবীতে তার জীবনে একটা প্রকৃত অর্থে সত্যিকারের বন্ধু, সত্যিকারের ভালোবাসার মানুষ, শুভাকাঙ্ক্ষী চায়। চায় না যে এটা অস্বীকার করলে খুব বাজে কথা হবে, চায়, প্রত্যেকে চায়, প্রত্যেকে চায় তার জীবনে এমন একটা ভালোবাসা থাক যেটা স্টেবল হোক, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি তোমার জীবনে একটা তোমার ইমোশনাল নিডস, প্রত্যেকের একটা ইমোশনাল নিডস আছে, আমার আছে, তোমার আছে, প্রত্যেকের আছে, ইচ অ্যান্ড এভরি ওয়ান। প্রত্যেকেই চাই যে আমাদের জীবনে একটা মনের মতন মানুষ আসুক, যে আমাকে বুঝবে, যার সাথে আমার খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং হবে, যার সাথে আমি মন খুলে গল্প করতে পারবো, ইয়ার্কি করতে পারবো, হাসাহাসি করতে পারবো, ঘুরতে পারবো, একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে, যে আমাকে বুঝবে, যাকে আমি বুঝবো, এরকম একটা মানুষ এই পৃথিবীতে চায় না, হতে পারে? এই পৃথিবীতে চায় না এরকম বন্ধু হতে পারে না, কেউ বলতে পারবে না। প্রত্যেকে চায় প্রত্যেকের জীবনে এমন একটা বন্ধু থাক বা ভালোবাসার মানুষ থাক যে কিনা তার ইমোশনাল নিডসটাকে বুঝবে। তোমাদের এমন কোনো এক্সপেকটেশন বা ডিমান্ডস নেই, তোমরা জাস্ট এটুকুনি চাও যে আমি যাকে ভালোবাসি বা যে আমাকে ভালোবাসবে সে যেন আমার ইমোশনাল নিডসটা বোঝে, মানে আমার ফিলিংসটা যেন বুঝতে পারে। আমার বিশাল কিছু যদি দিয়ে এক্সপেকটেশন আছে সেই মানুষের কাছ থেকে, সেটা নয়, অন্তত আমার অনুভূতির গুরুত্বটা সে দিক, আমার ভালোবাসার মূল্যায়নটা সে করুক, বা আমার ভালোবাসাটা সে বুঝুক, বা আমার বন্ধুত্বটাকে সে ফিল করুক। ফিল করার মতন একটা মানুষ ডেফিনেটলি চাইছো। দ্য এমপ্রেসের কার্ড আছে, the magician card আছে। নিজেকে ভালো রাখতে চাইছো, নিজের লাইফে চাইছো এমন কোনো মানুষ আসুক বা এমন কোনো বন্ধু থাক যে কিনা তোমাকে এন্টারটেইন করুক, যে কিনা তোমাকে ভালো রাখার চেষ্টা করুক, এবং সেলফ লাভের এনার্জি, এবং নিজেকে ভালো রাখার চেষ্টা করছো, কম্প্যাটিবল অ্যান্ড সেন্সুয়াল লাভ, নিজেকে ভালো রাখছো, নিজেকে ভালোবাসছো। তোমার প্রতি এখন তোমার মধ্যে একটা এনার্জি দেখতে পাচ্ছি, কুইন অফ কাপসের এনার্জি, যেখানে দাঁড়িয়ে সেলফ লাভকে ভীষণ রকম প্রায়োরিটি দিচ্ছ, ডিভোশনাল, নিজের প্রতি একটা আলাদা কেয়ার করা, গুরুত্ব করা, এবং ম্যাচিওর লাভ। তোমার মধ্যে মনে হয় যে না, আর ইনম্যাচিওরিটি পছন্দ না, ছেলে মানুষই জিনিসটা আমার আর ভালো লাগছে না, আমি আমার লাইফে যদি লাভ রিলেশনশিপে যেতে চাই এমন একজন মানুষ বা এমন একজন বন্ধু চাইবো যার সাথে আমার মনের মিল হয় কিংবা মতের মিল হয়, তাই না? চলো দেখে নেই তোমাদের জন্য গাইডেন্স কি আছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Oh my god, oh my god, oh my god, তোমাদের জন্য গাইডেন্স কি আছে দেখে নেবো। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন।
Guidance, oh my god, soul contract. Maybe তুমি যাকে নিয়ে জানতে চাইছো বা যাকে নিয়ে রিডিং দেখছো, এই ব্যক্তির সাথে কোনো না কোনোভাবে তোমার সোল কন্ট্রাক্ট রিলেশনশিপ আছে বা ডেস্টিনি ইন্ডিকেট করছে যে ভাগ্যে ছিল এই মানুষটা তোমার জীবনে আসা, এবং তুমি তোমার নিজের ভাগ্যের সাথে ডেফিনেটলি প্রত্যেকটা মুহূর্তে লড়াই করেছো, স্ট্রাগলিং করেছো এবং স্ট্রাগলিং করছো ভালো থাকার জন্য, জীবনের সঠিক পথটা বেছে নেওয়ার জন্য। কিন্তু কিছু কিছু জিনিসে তোমাদের না রিগ্রেট হয়, এখনো মন খারাপ হয় যে কাশ এরকমটা না ঘটতো, কাশ আমার সাথে এটা না হতো, কাশ আমার ম্যারেজ লাইফটা নষ্ট না হয়ে যেত, কাশ আমার বিয়েটা ভুল মানুষের সাথে না হতো। অনেক কিছু নিয়ে তোমাদের জীবনে এখনো কিছু না কিছু রিগ্রেট কাজ করে, এখনো করে। মানুষ তো আলটিমেট, রোবট তো নও তোমরা যে না দিদি আমার কোনোদিন দুঃখ কষ্ট লাগতেই পারে না, আমার কোনোদিন মন খারাপ হতেই পারে না, এগুলো বলাটা খুব বাজে কথা হবে। প্রত্যেকে আমরা মানুষ, প্রত্যেকের আমাদের একটা অনুভূতি আছে, একটা চিমটি কাটলেও আমরা ফিল করতে পারি আমাদের ব্যথা লাগছে। তাহলে সেক্ষেত্রে কেউ মনে আঘাত করলে সেই ব্যথাটাকে আমরা কি করে অস্বীকার করতে পারি? আমাদের তো কিছু কিছু জিনিস মনে পড়ে, এবং ডেফিনেটলি যখন আমরা একা থাকি তখন আরো মনে পড়ে যে জীবনে এই জিনিসটা কেন ঘটলো, কেন হলো আমার সাথে এরকমটা, কেন ভগবান আমার এত পরীক্ষা নিচ্ছে, কেন পরিস্থিতি আমাকে এরকম জায়গায় এনে দাঁড় করিয়ে দিয়েছে, না আমি বাদিক, না আমি ডান দিক, না আমি কিছু করতে পারছি। সোল কন্ট্রাক্ট রিলেশনশিপ ইন্ডিকেট করে কোনো পার্সনের সাথে তোমার যদি সোল কন্ট্রাক্ট সম্পর্ক হয়ে থাকে, সেখানে দাঁড়িয়ে তুমি ভালোবাসার পরিবর্তে লেসন্স পাচ্ছ। সেই জায়গাটায় দাঁড়িয়ে তুমি তোমার জীবনে ভালোবাসার পরিবর্তে লেসন্স পাচ্ছ। মনে হচ্ছে যে ইউনিভার্স আমাকে এই ব্যক্তিকে লাইফে পাঠিয়ে কিছু পরীক্ষা নিচ্ছে বোধহয়, পরীক্ষা যেন শেষই হয় না। The lessons are learned from us will never be forgotten. Universe তোমাকে এই ব্যক্তির মাধ্যমে এমন কিছু লেসন্স দিতে চাইছে, হয় না যে এই ব্যক্তির মাধ্যমে তুমি এই লেসন্স পাবে, এই ব্যক্তির মাধ্যমে তুমি এটা জানতে পারবে। তো তোমার পার্সনের মাধ্যমে তুমি এমন লেসন্স পেয়েছো যেটা জীবনে কোনোদিন ভোলার নয়, বা ভুলতে চাইলেও তুমি কোনোদিনও ভুলতে পারবে না। এটা তোমার জন্য একটা জীবনের বড় ঘটনা বা জীবনের বড় শিক্ষা হতে পারে এই পার্সন তোমার জন্য, যেখানে দাঁড়িয়ে তোমরা টোটালটাই সারেন্ডার করছো ডিভাইনকে, টোটালটাই সারেন্ডার করছো ভাগ্যকে, যে ভাগ্যে যা আছে তাই হবে। আমি তো দিদি প্রত্যেকটা মুহূর্তে যেমন লড়ছি তেমনই ডেলি বেসিক লড়ে যাব। আমি আমার জীবনের সঠিক পথে চলার জন্য যদি আমাকে বাকি জীবনটা ভাগ্যের সাথে লড়তে হয় আমি লড়বো, কিন্তু আমি ভাগ্যকে ট্রাস্ট করি, ডিভাইনকে ট্রাস্ট করি, ডেস্টিনিকে মানি যে আমার ভাগ্যে যা আছে তা হবে, কিন্তু আমি আমার জীবনে সঠিক পথে চলতে গেলে যদি লড়তে হয়, I am struggling to find the right path. আমি প্রত্যেকটা মুহূর্তে ফাইট করে যাব জীবনের সঠিক পথে চলার জন্য। আমি আমার জীবনের সঠিক পথকে চুজ করব, কিন্তু একটা হয় যা মানুষ মাত্রে যেটা হয়, মন খারাপ হয়, এক এক সময় খারাপ লাগে। বারবার বলি এক এক সময় নিজেকেই যে কেন ঘটলো, কেন হলো আমার সাথে এরকমটা, নাই তো হতে পারতো না, তাহলে জীবনটা আজকে হয়তো আরো কত সুন্দর থাকতো আমার। একটা অনুশোচনা ভীষণ কাজ করে তোমাদের মধ্যে, তোমরা চাও না এরকম সিচুয়েশন। এই যে চেজার রানার গেম চলছে, তোমার পার্সন তোমাকে স্পাই করছে, তুমি বুঝতে পারছো তোমাকে কত ঘাত প্রতিঘাত সিচুয়েশন লড়াই করতে হচ্ছে, তোমাকে প্রত্যেকটা মুহূর্তে ভাগ্যের সাথে লড়ে যেতে হচ্ছে জীবনের সঠিক পথকে খুঁজে বের করার জন্য। তোমরা অনেকে রিগ্রেট করছো এটা ভেবে যে মানুষটার সাথে এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে, না পাচ্ছি ছাড়তে, না পাচ্ছি বেরোতে, এরকম একটা পরিস্থিতি। গাইডেন্স কি আছে, ইউনিভার্স গাইডেন্স কি আছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help করুন, angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel worth, নিজের মূল্যটা বোঝো, নিজের মূল্যটা বোঝো। ওয়ার্থ ইন্ডিকেট করছে নিজের মূল্যটা বোঝো, বুঝছো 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 বুঝতে পারছো কিছু? নিজেকে ব্লেম করা বন্ধ করো, নিজেকে দোষারোপ করা বন্ধ করো। আমি জানি খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, এটা ডেস্টিনি, এটা ভাগ্যে হওয়ার ছিল, হয়েছে। তার জন্য নিজেকে ব্লেম করে, নিজেকে কষ্ট দিয়ে, নিজেকে দোষারোপ করে প্রবলেমের সমাধান হবে না। You have been worthy to belong to love all along without any need to improve. In fact, you are love itself. নিজের মূল্যটা বোঝো, তুমি হচ্ছ বনের বাঘ কিংবা বাঘিনী। নিজেকে ছোট করা, নিজেকে ব্লেম করা, নিজেকে দোষারোপ করা, নিজের ভাগ্যকে ছোট করা বন্ধ করো, স্টপ। ওকে, গাইডেন্স হচ্ছে ফেইথ। ফেইথ কি? ফেইথ হচ্ছে বিশ্বাস। সেই বিশ্বাসটা কার প্রতি? সেই বিশ্বাসটা হচ্ছে নিজের প্রতি, সেই বিশ্বাসটা হচ্ছে আল্লাহর প্রতি, সেই বিশ্বাসটা হচ্ছে ঈশ্বরের প্রতি, সেই বিশ্বাসটা হচ্ছে জেসাসের প্রতি। Miraculously amazingly, miraculously amazingly everything, তোমার জীবনের সমস্ত কিছু আশ্চর্যজনকভাবে I need always come, automatically তোমার জীবনে আসবে যদি তুমি ঈশ্বরের প্রতি নিজের উপর বিশ্বাস রাখো যে যা হবে ভালো হবে দিদি। সেই বিশ্বাসটা যদি রাখো, তুমি আশ্চর্যজনকভাবে তোমার জীবনে পরিবর্তন দেখতে পাবে, আশ্চর্যজনকভাবে। Love is opening me to receive beyond anything I imagine. তুমি যা কল্পনা করেছো তার থেকে অনেক কিছু তুমি তোমার লাইফে পেতে চলেছো। লাস্ট কার্ড হচ্ছে ডিভাইন ফ্লো।
ডিভাইন ফ্লো ইন্ডিকেট করছে যে eventually one sublime desire takes precedence over all others to follow the Tao, the divine flow at all cost. জীবনে যা পরিস্থিতি হোক না কেন, যে সিচুয়েশনই থাকুক না কেন, তোমার মনের মধ্যে যেটাই চলুক না কেন, তুমি সব কিছুকে মেনে নিয়ে ডিভাইন ফ্লোর সাথে এগিয়ে চলার চেষ্টা করো। আর ফেইথ রাখো নিজের উপর, ফেইথ রাখো ঈশ্বরের উপর, ফেইথ রাখো আল্লাহর উপর। ডেস্টিনির সাথে তো লড়ছো, প্রত্যেকটা মুহূর্তে তো ভাগ্যের সাথে লড়াই করছো জীবনের সঠিক পথে টিকে থাকার জন্য। ফেইথ রাখো, যা হবে ভালো হবে। ডিভাইন ফ্লো যেমন চলছে তেমন চলতে দাও। এই যে ফ্লোটার উপর দিয়ে যাচ্ছে, ফ্লোটার নাম হচ্ছে কি? Divine flow. অতএব ডিভাইন ফ্লোর উপর দিয়ে চলো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, অ্যাকসেপ্টেন্সের এনার্জি। তারপরে দেখো জীবনে কত পজিটিভ পরিবর্তন তোমার লাইফে আসে, কত চেঞ্জ আসে। কেন? ইউনিভার্স অলওয়েজ উইথ you, একটা কথা মাথায় রাখতে হবে। ডিভাইন লাভ, ঈশ্বরের ভালোবাসা অলওয়েজ তোমার সাথে আছে। কেন বলো তো? কারণ সায়েন্স ইন্ডিকেট করছে এঞ্জেল, ইউনিভার্স কোনো না কোনোভাবে তোমাকে মেসেজ দিচ্ছে, সাইন দিচ্ছে, নাম্বার দেখাচ্ছে, কোনো রিডিং তোমার সামনে চলে আসছে, কোনো কিছুর মাধ্যমে ডিভাইন ব্লেসিংস তোমাকে সাপোর্ট করছে, ডিভাইন তোমাকে সাপোর্ট করছে। ঈশ্বরের ভালোবাসা সবসময় আছে তোমার সাথে। When you offer everything to divine with detachment, you begin love affair with spirit. তুমি ঈশ্বরকে ভালোবাসো, স্পিরিটের সাথে কানেক্ট হও, ঈশ্বর অলওয়েজ তোমার সাথে আছে, তোমাকে সবসময় ভালোবাসা দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে, তোমাকে শুধু কিছু করতে হবে না, জাস্ট একটা কথা আমার মেনে চলো। কথাটা কি বলো তো? কথাটা হলে এটা, অনলি ফর গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো। অনলি ফর এই যে ডিভাইন লাভ, ঈশ্বরের যে ব্লেসিংসটা তোমার জীবনে আছে, ঈশ্বরের যে ভালোবাসাটা তুমি পাচ্ছ, সেটাকে অ্যাকসেপ্ট করো। অ্যাকসেপ্টেন্সের কার্ডও আছে। ইউনিভার্স যা দিচ্ছে তোমার জীবনে, যা চলছে, যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাও না কেন, যত খারাপ ভালো পরিস্থিতির মধ্যে দিয়ে যাও না, ডিভাইন ফ্লো, এটাকে ডিভাইন ফ্লো মনে করো, এটাকে অ্যাকসেপ্ট করে সামনের দিকে এগিয়ে যাও। প্রত্যেকটা মুহূর্তে ঈশ্বরের প্রতি, আল্লাহর প্রতি, যে শক্তিকে মানো তার প্রতি গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো, যে thank you, thank you, thank you, thank you, thank you. প্রত্যেকটা কিছুর জন্য, আমাকে জীবনে লাইফ লেসেন্স দেওয়ার জন্য thank you, আমাকে জীবনে ভালোবাসা দেওয়ার জন্য thank you, আমার জীবনে পূর্ণতা পাইয়ে দেওয়ার জন্য thank you, আমাকে আসল রাস্তা দেখানোর জন্য thank you, আমাকে সঠিক গাইড করার জন্য thank you, আমাকে ভালো রাখার জন্য thank you, আমার হেলথ ভালো রাখার জন্য আপনাকে ধন্যবাদ। যা আছে, যতটুকু আছে, যা পাচ্ছ, ডেলি বেসিক খেতে পাও দুবেলা, তার জন্য thank you বলো। প্রত্যেকটা কিছুর জন্য ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো। যেটা জীবনে যা হচ্ছে সেটাকে অ্যাকসেপ্ট করে সামনের দিকে এগিয়ে চলো ডিভাইন ফ্লোর সাথে, ব্যাস, বাকিটুকু উপরওয়ালার হাতে, let go, ঠিক আছে? কারণ ফেইথ রাখো যে যা হবে ভালো হবে। বিশ্বাসটা রাখতে হবে নিজের প্রতি এবং তোমার উপরওয়ালার প্রতি। বিশ্বাসটা না থাকলে কখনোই মিরাকুলাসলি চেঞ্জ তুমি তোমার লাইফে ফিল করতে পারবে না, ঠিক আছে?
আজকের মতো রিডিংটা এখানেই শেষ। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, হাইপ করবে, চ্যানেলটির পাশে থাকবে। আর প্রত্যেককে বলবো সুস্থ থাকবে, সুন্দর থাকবে, অলওয়েজ পজিটিভ থাকবে। জীবনে অনেক উতার চড়াই থাকবে, সারা জীবন থাকবে, এত কিছুই না, কিন্তু নিজেদেরকে মানসিকভাবে শক্ত রাখতে হবে। আর প্রত্যেকটা মুহূর্তে ভাগ্যের সাথে, পরিস্থিতির সাথে স্ট্রাগলিং করতে হবে, লড়তে হবে। মনে জোর লাগে লড়তে গেলে, তাই না? কারণ আমি যদি সতের পথে চলি, সৎ মানুষদের পরীক্ষা ভগবান বেশি নেয়। কথাই আছে না যে আমি তো সৎ, আমি কোনো অন্যায় করিনি, তাহলে ভগবান কেন আমার টেস্ট নিচ্ছে? ডেফিনেটলি তোমাকে দেখছে যে আমার ভাইটার বা আমার বোনটার কত ধৈর্য, একটু দেখি তো একে টেস্ট নিয়ে কত ধৈর্য থাকতে পারে। হ্যাঁ, দেখবেন ক্লাসে যে বাচ্চার আত্মবিশ্বাস বেশি, টিচার কিন্তু তাকেই বেশি 10টা প্রশ্ন করে, এটা মাথায় রাখবে। যে জানে যে ক্লাসে সব থেকে ভালো পড়াশোনা, তাকেই বলবে এই তুই বল তো, এই তুই আগে উত্তর দে, এই তুই বল, কারণ জানে যে এ সামনে দাঁড়াবার ডিজার্ভ, ক্ষমতা রাখে। তো ইউনিভার্স ডেফিনেটলি এটাও জানে যে আমার যে ভাই বোনেরা আছে প্রত্যেকে সেই জায়গাটা ডিজার্ভ করো সামনে দাঁড়াবার। তাই জন্য তোমার জীবনে এত স্ট্রাগলিং ভগবান দিয়েছে, এত লড়াই দিয়েছে, যাতে তুমি তোমার জীবনে খারাপ পরিস্থিতির মধ্যে থেকেও সঠিক রাস্তাটাকে চুজ করতে পারো, বুঝেছো? আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে বিকেলে রিডিং, সাইকিক রিডার দেবিকা ঘোষের। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর যারা পার্সোনাল প্রেডিকশন বুক করাতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করবে 7980185673 নম্বরে। অনলি ফর হোয়াটসঅ্যাপ করবে, কোনো ফোন কল অ্যালাউ নেই, পরিষ্কার করে বলে দিলাম। যারা যারা হোয়াটসঅ্যাপ করবে পুরো ডিটেলস চলে যাবে। যদি তারপরে পার্সোনাল রিডিং নিতে চাও, অনলি অনলাইন, কোনো অফলাইন চেম্বার নেই, কারোর সাথে দেখা সাক্ষাৎ আমি করি না, অনলি অনলাইন চেম্বার। আর বাংলাদেশে কোনো বুকিং নেওয়া হয় না, ঠিক আছে? আজকের মতন এতটুকু, দেখা হচ্ছে আবার বিকেলে। টাটা, সবাই ভালো থেকো।